ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, মায়েরা একটা পুরুষকে খাড়া করে দিয়ে তার পিছনে ওরা নামাজ আদায় করতে চায়, ওরা জামাতে নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে। তবে আমরা হানাফি মাযহাব আহলে সুন্নাত আল জামাত রসুল পাকের হাদিসের অনুপাতে মহিলারা জামাত নামাজ পড়া হারাম, এ ফতোয়া তো আমরা জানি জানি, কিন্তু ওরা বলবে দেখো বুখারী শরীফ খুলে দেখাচ্ছি, এই বুখারী শরীফে লেখা আসছে আল্লাহ নবী দুনিয়ার হায়াতে যখন ছিল মহিলাদের সঙ্গে করে নবী আমার মসজিদে নববীতে নামাজ পড়িয়েছেন। আপনি লাজবাব হয়ে যাবেন। ওরা আবার দ্বিতীয় একটা হাদিস দেখাবে, আল্লাহ নবী সাহাবা হযরতে আবু বাক্কার তিনি মহিলাদের মসজিদে নববীতে তিনিও ইমামতি করে নামাজ পড়িয়েছেন। এবার ওরা বলবে ওমরে ফারুক তিনিও কিছুদিন মসজিদে নববীতে মহিলাদের সঙ্গে করে নিয়ে উনি নামাজ আদায় করিয়েছেন। আপনি এবার বলেন যে নবী মেয়েদের নামাজ পড়িয়েছেন, আল্লাহ নবীর পরে আবু বাক্কার যিনি প্রথম খলিফা উনি মহিলাদের জামাতে নামাজ পড়িয়েছেন, তানারা পড়িয়েছেন। আপনি যদি বলেন পড়ানো চলবে না, তাদের কাছ থেকে তো দিন আমরা পেয়েছি, ধর্ম পেয়েছি, তারা বেশি বোঝে না, আমরা বেশি বুঝি, তারা বেশি বোঝে। তখন আপনাকে বলবেন তারা যদি বেশি বোঝে, তারা পড়িয়েছে আর আপনি পড়াতে পারেন করছেন কেন? জবাব আছে? ও হাজার কথা বলি নেবে না। চলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি কিছুদিন মসজিদে জামাতে নামাজ পড়ালেন। এক সময় ওমর ফারুক তিনি মসজিদে দাঁড়িয়ে বললেন, সাল্লু ফি বুয়ুতিকুম, ও মদিনার নারীরা, মসজিদের মুসল্লিরা, ও নারীরা তোমরা বুয়ুতুকুম ঘরে গিয়ে নামাজ পড়ো, তোমাদের এখানে নামাজ পড়া যাবে না, মসজিদে পড়া যাবে না। তখন মহিলারা পড়া শুরু করলেন, ও আল্লাহ নবী দ্বিতীয় খলিফা, নবী পড়িয়েছেন, আবু বাক্কার পড়িয়েছেন আমাদেরকে, আর আপনি কেন পড়াবেন না? জবাব চাই, জবাব চাই। মেয়েরা সকলে দলবদ্ধ হয়ে গেছে, বিশাল একটা জনসভা দল তৈরি হয়ে গেছে। কোথায় যাবে, কোথায় যাবে? চলো হায়াতে বেঁচে আছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, চলো আম্মাজানের কাছে একটা বার যাওয়া যায়। আম্মাজানের কাছে গিয়ে সালাম দিলেন, ও আম্মাজান, দয়ার নবী আমাদের মসজিদে নামাজ পড়িয়েছে, ইমামতি করেছেন, নবীর পিছনে আমরা নামাজ পড়লাম। হযরতে আবু বাক্কার তিনিও মসজিদে নামাজ পড়িয়েছে, আমরাও নামাজ পড়লাম। ওমর ফারুক তিনি আমাদের নামাজ পড়তে বারণ করে দিয়ে বলে দিয়েছেন, সাল্লু ফি বুয়ুতিকুম, তোমরা ঘরে গিয়ে নামাজ পড়ো। আম্মা জান আপনি বলেন আমরা নামাজ পড়বো না, বাড়িতে পড়বো না, মসজিদে পড়বো, আপনার কাছে জবাব চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পর্দার আড়াল দিয়ে আওয়াজ দিয়ে একটাই কথা বলেছিল, নবী পড়িয়েছিল কথা সত্য, আবু বাক্কার পড়িয়েছিল কথা সত্য, ওমর কিছুদিন পড়িয়েছেন কথা সত্য, ওমর ফারুক যখন বারণ করেছে এ বারণ করাটাও সত্য। আম্মা জান আপনি কি বলেন সত্য? তবে জেনে রেখে দাও মদিনার নারীরা, তোমার নবী যদি দুনিয়ার এই মুহূর্তে হায়াতে যদি বেঁচে থাকতেন, তোমাদের কর্মকাণ্ড দেখে ওমারের আগে তোমার নবী মসজিদে জামাতে নামাজ পড়া আগেই বারণ করে দিতে। আর একটু জোরে হবে না? ওদের আর মুখ আছে? ওরা সব দলবদ্ধ হয়ে চলে গেছে আম্মাজানের কাছে। আর আম্মাজান বলে দিয়েছে তোমার নবী বেঁচে থাকলে কবে বারণ করে দিত ওমারের আগে। এদের মুখ ভোতা হয়ে গেছে। এবার যারা নামাজ পড়ছে এরা আম্মাজান আয়েশা সিদ্দিকার কথা মেনেছে? মানেনি। ওমর ফারুক হুজুরের কথা মেনেছে? মানেনি। তাহলে দিনের বেলা সাহাবারা নবীকে পেয়েছে, আর রাতের বেলা আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীকে পেয়েছে, যিনি দশ লক্ষ হাদিসের অধিক তিনি হাফেজা ছিল হাদিসের। সাহাবারা পর্দার আড়াল দিয়ে আম্মাজানের কাছে মাসলা মাসাল ফতোয়া জিজ্ঞাসা করতে আসতো। সেই আম্মাজান বলেছে মসজিদে নামাজ পড়া তোমার নবী বেঁচে থাকলে নিষেধ করতেন, নিশ্চয়ই নবী এই বিষয়ে তার মনটা ভালো ছিল না, এটা আলাপ আলোচনা নিশ্চয়ই করেছিল। কথা বোঝাতে পারেননি? আর এটা যখন হয়েছে তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা এক বাক্যে বলেছে তোমার নবী বেঁচে থাকলে কবে বারণ করে দিত। চলেন আগিয়ে দেয়, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। লক্ষ্য করে দেখা যায় আবু বাক্কার হুজুর নামাজ পড়ালেন, নবী নামাজ পড়ালেন। ওমর ফারুক যেই বললেন তোমরা বাড়িতে গিয়ে নামাজ পড়ো, ওমর ফারুকের স্ত্রী বললেন ওমর তুমি আমার স্বামী হতে পারো, কিন্তু আমি মসজিদে নববীতে নামাজ পড়বো, আপনার কথা আমি মানছি না, মানবো না, মানছি না। ওমর ফারুক বললেন ঠিক আছে, যাও তুমি নামাজ পড়তে চলে যাও। হাদিসটা বুখারীর ব্যাখ্যা এসেছে। ওমর ফারুকের স্ত্রী উনি নামাজ পড়ার জন্য ঘর থেকে উনি যখন বাইর হয়ে আসছিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন উনি কি করলেন, একটু আড়াল হয়ে গিয়ে পিছন থেকে অন্ধকারের ফজরের সময় তিনি চেপে ধরলেন, টানা হেঁচড়া ঠেলা ঠেলে ধাক্কা ধাক্কি করে একটু সাইডে কাত করে ফেলে দিয়ে উনি মসজিদে আড়ালে নামাজের জন্য ইমামের জায়গায় দাঁড়িয়ে গেলেন। বিবিরা তিনি নামাজ আদায় করলেন, নামাজ পড়লেন, বাড়িতে চলে এসছে। ওমর জিজ্ঞাসা করলেন কাইফা হালুকা, ও বিবি তোমার কি খবর, মনটা কেন খারাপ? হুজুর আপনি মহিলাদের মসজিদে যেতে নামাজ আদায় করে বন্ধ করেছিলেন, আমি নামাজ পড়তে যাচ্ছিলাম ফজরে, তখন আপনি মনে হয় মসজিদে নাবিতে বসে আছেন, কিন্তু পিছন দিক দিয়ে কে একজন আমাকে সেঁটে চেপে ধরে নাড়ানাড়ি ধাক্কা দিয়ে আমাকে কাত করে ফেলে মসজিদের দিকে চলে গেল, আমি চিনতে পারলাম না। ওমর ফারুক তখন মুচকি হেসে বললেন বিবি রে, আমি ওমর ছিলাম, তুমি বেঁচে গেছো, ওটা তুমি ওমারের স্ত্রী আর আমি ওমর ছিলাম বলে এমন রাতের বেলা সমস্যা হতে পারে, আমার সন্দেহ হচ্ছে, তাই এক হাত সেলাই করতে গিয়ে আমার নবী সাহাবীদের যাতে পাঁচ হাত ছিঁড়ে না যায়, আমি পরিস্থিতি বুঝতে পেরে মসজিদে নববীতে নামাজ পড়া বন্ধ করে দিয়ে আমি ওমর ভুল করিনি, বরং আমি ইসলামের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। আর একটু জোরে হবে না? এবার একটা হাফেজ সাহেব নামাজ পড়াচ্ছে ধরে নেন, এখন আপনাদের গ্রামে পড়েন, আপনাদের গ্রামে নাম দেব বলে সুবিধা হবে। এখন একটা ভাই বলে, খোকা তুমি নামাজ পড়া দোয়া কুনুতটা কি কি পড়তে হয় বলো দিনি? তা বলছে কেন? তা বলছে আমি তো বই নেই, আমি তো বই তো পড়তে পারিনি। এক কাজ করো, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা নাও, একটু ভয়েস করে বলে দিও, না একটু লিখে দিও, আমি মোবাইলে পড়ে নেবো। এখন সবই হোয়াটসঅ্যাপে যোগ হলো, কথা বুঝতে পেরেছেন? হোয়াটসঅ্যাপে যোগ হয়েছে। এখন তারাবি নামাজ পড়তে যাওয়ার আগে বলছে, হুজুর রেডি হয়েছে, তারাবি নামাজ সময় হয়ে গেছে, কি করছো? নাস্তা পানি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে? এই কাপড় সেলাই এক হাত করতে গিয়ে ছেঁড়া শুরু হয়েছে না হয়নি? কথা বোঝাতে পারিনি? এক হাত সেলাই করতে গিয়ে ছেঁড়া শুরু হচ্ছে না হয় না? আবার ইমাম যখন হাফেজ সাহেবকে ফোন, হাফেজ সাহেব আর তুই মসজিদে আজান হয়ে গেছে তো মোল্লা পড়ায়, তা তারাবি আর দশ পনেরো বাকি রয়েছে, আমরা আগে চলে যাচ্ছি, আপনি তাহলে আসেন, মানে বিরাট দরদ। এখন হাফেজ সাহেব নামাজ পড়ালো, বাড়ি গিয়ে ঘুমিয়ে এবার শুয়ে পড়েছে, বলছে হুজুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার কিন্তু দোয়া কোনোটা মুখস্থ হয়ে গেছে অর্ধেক, আমি একটু বলি আপনি একটু শোনেন। হাফেজ সাহেব বললো ঠিক আছে আপনি বলেন। বলছে, শুনছে, বেঁধে যাচ্ছে, ঠিক হচ্ছে। এখন এক দোয়া কুনতে এখন অন্তত ছ মাস ধরে ফোনে সম্পর্ক, কমাস ফোনে সম্পর্ক। আচ্ছা হড়কে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? আছে তো। তাহলে একটা হয় একটা দোয়া কুনুতের কারণে যদি ছ মাস সম্পর্ক হয়ে যায়, লাইনটা ভালো না খারাপ? খারাপ। ওই জন্য আনসারির মেয়েরা যখন মসজিদে নববীতে নামাজ পড়তে যাচ্ছিলেন, ওমরের চোখে পড়েছিল সমস্যা, ঘন ঘন সালাম দেয়, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। একটা মহিলার একটা পুরুষ বারবার যখন সালাম দেবে তখন সম্পর্ক খারাপ হয়ে যাবে। আজকে সালাম দেবে, কালকে সালাম দেবে, তার জন্য টিফিনে করে খরমা নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে, নাস্তা নিয়ে আসবে, হতে হতে একটা বাজে পরিবেশ তৈরি হয়ে যাবে। ইহুদিরা নাচানাচি করবে, কাল মুখ ঘাসাঘাসি করবে, কান ফুসকুড়ি করবে। তাই ওমর বলেছিলেন, আমি ওমর যে সিদ্ধান্ত নিয়েছি, আমার নবী বেঁচে থাকলে এই সিদ্ধান্ত আমার নবী আগেই নিয়ে নিতেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। ওমারের সিদ্ধান্ত সঙ্গে সিদ্ধান্ত আমি আপনার কাছে একটা বার বলে দিয়েছি, এখানে প্রমাণ হয়ে গেল। আল্লাহ নবী বলেছেন আসহাবি কান্নজুম, আমার সাহাবীরা নক্ষত্র তুল্য। ইক্তাদাহিতুম, আমার কোন সাহাবীকে তোমরা যদি ইত্তেবা করো, অনুসরণ করো, তোমরা প্রত্যেকে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, প্রত্যেকে তোমরা জান্নাতি জান্নাতি হয়ে যাবে। তাহলে আল্লাহ নবী জামাতে নামাজ পড়িয়েছিলেন। নবী আমার একটা হাদিস শরীফ বলেছেন, হাদিসটা বুখারীতে এসেছে। আল্লাহ নবী বললেন, আন্নুখরিজা হুন্নাল হাইয়াজ আও কামা ক্বালা আলাইহিস সালাম, ও মদিনার নারীরা, তোমাদের যদি মেন্স হয়, ঋতুবতী হয়, হায়েজ যদি হয়, তথাপি তোমরা মসজিদে নববীতে নামাজ পড়তে আসবে। এটা বুখারী শরীফে এসেছে। তাহলে আল্লাহ নবী মেন্স ওয়ালা অন্যের মেন্স ওয়ালা নারীদের, হায়েজ ওয়ালা নারীদেরকে মসজিদে নববীতে নামাজ পড়তে আসতে বলল। হাদিসের ব্যাখ্যা রাবিরা তারা বিশ্লেষণ করে বলেছেন, মসজিদে নববীতে যারা নামাজ পড়তে আসতেন ওরা সংখ্যা ছিল কম। ওই সাহাবীগুলো যখন নামাজ পড়তে চলে আসবে আর বাড়িতে বিবি সাহাবাগুলো একজনা থাকবে, একজন করে থাকবে, ইহুদিরা সুযোগ পেয়ে তাদের প্রতি অত্যাচার জুলুম করবে। তাই আল্লাহ নবী বললেন, তোমরা নব মুসলিম হয়েছো, নামাজের আরকাম হাকাম ওটা বসা নিয়ত করা তোমরা কিছুই জানো না, তোমরা মসজিদে চলে এসো, তোমাদের জাহানটা বাঁচলো, ইজ্জতটা বাঁচলো। আর কেমন করে আমরা নামাজ পড়ি এই নামাজের নিয়মটাও তোমাদের শেখা হয়ে গেল। ওটাই ছিল ইসলামের প্রথম যুগ। ওই জন্য নবী আমার মসজিদে আসতে বলেছে। ইসলাম যখন জয় জয়কার হয়ে গেছে, আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তো মসজিদে আসা বন্ধ করে দিয়েছে। আসাটা ছিল তখনকার সময় কল্যাণ, বর্তমান সময় আসাটা হলো অকল্যাণ, অকল্যাণ, অকল্যাণ। তাহলে এবার আপনার কাছে প্রমাণ হয়ে গেল, কেউ যদি বলে বুখারী শরীফে আছে মহিলারা মসজিদে নামাজ পড়তে পারবে, ওটাই ছিল প্রথমে যুগ, ওমর ফারুক বারণ করে দিয়েছে, এটা হলো বর্তমান পরিস্থিতি। তাহলে এখানে আমরা একটাই কথা বুঝতে পেরেছি, আমরা যে পথে আছি এটা হলো জান্নাতি পথ। আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাতাল জামাআত। আর একটু জোরে বলেন। চলেন তারাবি নামাজ আমরা ক রেখাত পড়বো? বিশ রেখাত। কত রেখাত পড়বো? বিশ রেখাত পড়বো। একজন বলছে আমি ফজরের নামাজ পড়ে আমি তারাবি তাহাজ্জুদ পড়ে আর তারাবি পড়ে আর তাহাজ্জুদ পড়ে একেবারে কদরের রাত্রে কোরআন শরীফ পড়ছিলাম ফজরের ওয়াক্তের কিছুটা আগে। তা একজন এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোরআন শরীফটা একটু মুড়ে দিলাম, বলে কিছু বলবে? তা বলছে হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করবো।